একমাত্র ছেলে ও তার স্ত্রী যখন বৃদ্ধামাকে গৃহহীন করল, তখন সেই মা যা করলেন তাতে পুরো সংসারটা মুহূর্তের মধ্যে থমকে গেল। কখনো কখনো জীবন আমাদের এমন এক কঠিন পরীক্ষার সামনে এনে দাঁড় করায়, যেখানে নিজের নারী ছেঁড়া ধনও পরের মতো লাগে। যে মা স্বামীর শহীদ হওয়ার পর তার পুরো জীবন উজাড় করে দিয়েছিলেন কেবল সন্তানের সুখের জন্য, সেই মা একদিন মর্মান্তিকভাবে উপলব্ধি করলেন যে শুধু বাড়ির চার দেওয়াল বদলানো নয়, বরং মানুষের মন বদলে যাওয়াটাই আসল বিপদ। সেদিন যা ঘটেছিল তা শুধুমাত্র একটি পারিবারিক সংঘাত ছিল না, তা ছিল সমগ্র সমাজের প্রতি এক তীক্ষ্ণ আয়না, যা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে মমতা নুয়ে পড়তে পারে, কিন্তু মায়ের আত্মসম্মান কখনো হার মানতে পারে না। সেই অদম্য মানসিকতার কাহিনী।
বন্ধুরা, এই সত্য ঘটনাটি শান্তিনগরের, একটি শান্ত, সুন্দর এবং আধুনিক শহর, যেখানে উঁচু উঁচু ইমারতগুলোর মাঝে এক এমন মা থাকতেন যার হৃদয়ের উচ্চতা যে কোনো ইমারতের চেয়েও বড় ছিল। সেই মায়ের নাম ছিল মমতা দেবী। বয়স ষাট বছর, কিন্তু সাহস আজও পঁচিশ বছর বয়সী যুবতীর মতো। মুখে শান্তির সূর্য এবং চোখে সংগ্রামের সমুদ্রের গভীরতা। মমতা দেবীর বিবাহ প্রণব সেনের হাতে হয়েছিল, যিনি আর্মিতে মেজর ছিলেন। তাদের বিবাহ কোনো সিনেমার মতো ছিল না, কিন্তু তাতে প্রেম, ত্যাগ এবং ভরসা সবকিছুই ছিল। একটি ছোট কোয়ার্টার, দুজোড়া পোশাক এবং তিনটি স্বপ্ন, একটি ছোট ঘর, একটি সুখী পরিবার এবং একটি উজ্জ্বল ভবিষ্যৎ। বিবাহের দুই বছর পর মমতা দেবীর এক ছেলে হল, অনিরুদ্ধ। বাস, সেই মুহূর্ত যখন মমতা দেবী ভাবলেন, এখন আমার দুনিয়া পূর্ণ হল। কিন্তু বন্ধুরা, জীবন কখনোই কারো সুখকে সম্পূর্ণ থাকতে দেয় না। যখন অনিরুদ্ধ চার বছরের হল, তখন এক সকালে ফোন এলো, যা শুনে মমতা দেবীর পায়ের নিচের মাটি সরে গেল। প্রণব সেন দেশের রক্ষা করতে করতে শহীদ হয়ে গেলেন। সেই একটা খবর মমতা দেবীর জীবনকে দুভাগে ভাগ করে দিল। প্রথম ভাগ যাতে স্বামীর কাঁধ ছিল এবং পরের ভাগ যাতে শুধু দায়িত্বের বোঝা। শ্বশুরবাড়ি মাতৃচ্ছায়া এক বড় হবেলি সদৃশ বাড়ি, যেখানে প্রণবের বাবা মা, তার বড় ভাই এবং বৌদি থাকতেন। কিন্তু সেখানে মমতা দেবীকে বৌমা হিসেবে নয়, কেবল একটি বোঝার মতো দেখা হতো। তাদের মনে হতো যে প্রণবের সরকারি সাহায্য রাশি, পেনশন এবং বাড়ির জমি সব তাদের হওয়া উচিত। মমতা দেবী ধীরে ধীরে অনুভব করতে শুরু করলেন যে এই বাড়ি দেওয়াল দিয়ে নয়, দৃষ্টি দিয়ে ছোট হয়ে আসছে। কিন্তু তিনি একটি কথা মনে মনে ঠিক করে নিলেন, আমি ভাঙিনি, শুধু নুয়েছি, আর নোয়াটা দুর্বলতা নয়, বুদ্ধিমত্তা।
অনুকম্পার ভিত্তিতে তিনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষিকার চাকরি পেলেন। এখন সেই স্কুলই তার পরিবার ছিল। অনিরুদ্ধ সেই বাচ্চাটিই ছিল যার জন্য তিনি নিজের শ্বাস বাঁচিয়ে রাখতেন। সারা রাত পড়াশোনা এবং সারাদিন চাকরি। কিন্তু মমতা দেবী কখনো অভিযোগ করেননি। সময় পেরিয়ে যেতে থাকল, অনিরুদ্ধ বড় হতে থাকল, তার স্বপ্নও বড় হতে থাকল। অনিরুদ্ধ কঠোর পরিশ্রম করে পড়াশোনা করল এবং শেষমেশ মুম্বাইয়ের মতো মহানগরীতে সরকারি অফিসার হয়ে গেল। এটা মমতা দেবীর জন্য পৃথিবীর সবচেয়ে বড় গর্ব ছিল।
শান্তিনগর থেকে শহরে আসা যাওয়া কঠিন ছিল, তাই মমতা দেবী নিজের পৈতৃক জমি বিক্রি করে অনিরুদ্ধের জন্য ড্রিম টাওয়ার্স অ্যাপার্টমেন্টে তিন বেডরুমের ফ্ল্যাট কিনে দিলেন। যখন ছেলে সফল হল, তখন মেয়েদের সম্পর্কের লাইন লেগে গেল। কিন্তু মমতা দেবী বেছে নিলেন দিশাকে, এক সুন্দরী, পড়ালেখা জানা, আধুনিক এবং আত্মবিশ্বাসী মেয়ে। প্রথম কয়েক মাস খুব মধুর কাটল। দিশা মমতা দেবীকে মা বলে ডাকত। অনিরুদ্ধ নিজের মায়ের খেয়াল রাখত। ঘরে হাসি, রং এবং আপন জনত্ব ছিল। কিন্তু সুখের সময় যত তাড়াতাড়ি আসে, তত তাড়াতাড়ি তার আসল চেহারাও দেখতে পাওয়া যায়। কয়েক মাস পর দিশার আসল স্বভাব সামনে আসতে শুরু করল। Shopping, party, club, yoga studio, cafe, তার কেবল এইসব কিছুই পছন্দ ছিল। ঘরের সাদামাটা পরিবেশ তার কাছে গ্রামের পরিবেশ লাগত এবং ধীরে ধীরে সে অনিরুদ্ধের মনেও বিষ ঢালতে শুরু করল। তোমার মা খুব পুরনো চিন্তার মানুষ, তার আমাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী চলা উচিত। এত খরচ করে তবুও সাহায্য করে না। এমন কথা অনিরুদ্ধ রোজ শুনত এবং রোজ একটু একটু করে বদলাতে থাকত। যেই ছেলের জন্য মমতা দেবী পুরো পৃথিবী ছেড়েছিলেন, সেই ছেলে এখন মাকে এক দায়িত্বের বেশি কিছু মনে করত না। কয়েকবার মমতা দেবী কিছু বলতে চাইলেন, কিন্তু তার কথা সবসময় মন পর্যন্ত যেত, মস্তিষ্ক পর্যন্ত নয়। অনিরুদ্ধ শুনতও না, শুধু মাথা নেড়ে দিত। মমতা দেবী জানতেন সময় বদলে গেছে, কিন্তু তিনি ভাবেননি যে সম্পর্কের উষ্ণতাও বদলে যাবে।
এরপর এলো দিওয়ালির উৎসব, সেই উৎসব যার জন্য মমতা দেবী সারা বছর অপেক্ষা করতেন। তিনি নিজের হাতে তৈরি বেসানের লাড্ডু নিয়ে সকালে ট্রেনে করে ড্রিম টাওয়ার্স অ্যাপার্টমেন্টে পৌঁছলেন। দরজা খুলল দিশা। মুখে এক আনুষ্ঠানিক ভাব, কিন্তু চোখে না ছিল আপনজনত্ব, না ছিল খুশি। অরে মমিজি এসে গেছেন, বলে দিলে আমরা প্রস্তুতি নিতাম। শব্দগুলো সাজানো ছিল, কিন্তু মন থেকে বেরিয়ে আসেনি। যখন মমতা দেবী ভেতরে এলেন, তিনি দেখলেন যে দিশার বাবা মা আগে থেকেই উপস্থিত। তিনটি কামরাতেই ব্যবস্থা করা হয়েছিল, একটিতে অনিরুদ্ধ দিশা, দ্বিতীয়টিতে দিশার বাবা মা এবং তৃতীয়টিতে হোম থিয়েটার। মম্মিজি, আপনাকে হলে অ্যাডজাস্ট করতে হবে, আমরা ফোল্ডিং বেড দিতে বলেছি। এইটা শুনে মমতা দেবীর ভেতরে কিছু ভেঙে গেল, কিন্তু মুখে সেই পুরনো হাসি এনে বললেন, ঠিক আছে বেটি, হলও তো বাড়িরই অংশ।
কিন্তু বন্ধুরা, কখনো কখনো বাড়ির বড় অংশ মনের ছোট অংশে জায়গা করে নিতে পারে না। সেই রাতে ড্রিম টাওয়ার্স অ্যাপার্টমেন্টে প্রদীপের আলো ছিল, পটকার আওয়াজ ছিল, মিষ্টির সুগন্ধ ছিল, কিন্তু হলের এক কোণে বসে থাকা মমতা দেবীর সঙ্গে শুধু একাকিত্ব ছিল। এবং সেই একাকিত্ব এত গভীর ছিল যেন কেউ দিওয়ালির রাতে তার হৃদয়ের ওপর অন্ধকার মেখে দিয়েছে। দিশা নিজের বাবা মার সাথে হাসতে হাসতে কথা বলছিল। অনিরুদ্ধ বাড়ির শয্যা দেখে খুশি হচ্ছিল, কিন্তু সেই বাড়িতে একজন মানুষ এমনও ছিল যার খুশি সেখানে কোথাও হারিয়ে গিয়েছিল। মমতা দেবী নিজের ছোট ব্যাগে রাখা বেসানের লাড্ডুর বাক্স খুললেন, আঙুল দিয়ে আলতো করে লাড্ডুর স্পর্শ করে বললেন, এই সেই লাড্ডু যা ছোটবেলায় খেয়ে তুমি খুশি হতে অনিরুদ্ধ, আজও তোমাকে সেই খুশি দিতে এসেছি বাবা। কিন্তু তিনি জানতেন আজকের অনিরুদ্ধের ছোটবেলার স্বাদ নয়, বরং সমাজের দেখানোটাই বেশি পছন্দ। পূজার সময় হল। দিশা তার মাকে সামনে বসাল। অনিরুদ্ধও বিনা চিন্তায় সেখানেই বসে গেল। মমতা দেবী কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন, তারপর ধীরে ধীরে পেছনে বসে গেলেন। পূজার ঘণ্টাধ্বনি বাজছিল, কিন্তু মমতা দেবীর ভেতরে এক নীরবতা বাজছিল, এক এমন নীরবতা যা যে কোনো আওয়াজ থেকে বেশি কষ্ট দেয়।
যখন সবাই আরতি করছিল, দিশা একবারও পেছনে ফিরে দেখেনি যে তার শাশুড়ি কোথায় বসে আছেন। অনিরুদ্ধ শুধু সেটাই করে যেতে থাকল যা তার সঠিক মনে হচ্ছিল। বউ খুশি তো সব ঠিক আছে। আরতির পর দিশা নিজের মায়ের সঙ্গে সেলফি তুলছিল, অনিরুদ্ধ পটকা দেখাচ্ছিল, কিন্তু কেউ দেখেনি যে হলের কোণে বসে থাকা মমতা দেবী নিজেরই প্রতিচ্ছায়াকে অতিক্রম করার চেষ্টা করছিলেন। সেই রাতে ফোল্ডিং বেডে শুয়ে মমতা দেবী ছাদ দেখলেন। নীরব ছাড়ে তার জীবনের ছবি ভেসে উঠল। অনিরুদ্ধের প্রথম পদক্ষেপ, প্রথম স্কুলের পোশাক, প্রথম বেতন এবং আজ প্রথমবার মায়ের থেকে দূরত্ব। এক মায়ের হৃদয় অনেক সহ্য করে নেয়, কিন্তু যখন সেই হৃদয় নিজেরই সন্তানের কারণে আঘাতপ্রাপ্ত হয়, তখন সেই ব্যথা যে কোনো ক্ষত থেকেও গভীর হয়। পরের দিন সকালে দিশা তার মায়ের সাথে চা খাচ্ছিল। অনিরুদ্ধ সোফায় বসে অফিসের ফাইল খুলছিল। বাড়িতে দিওয়ালির শান্তি ছিল, কিন্তু মমতা দেবীর মনে এক তুফান উঠছিল। ধীরে ধীরে তিনি অনিরুদ্ধের কাছে গেলেন। তার চলনে ক্লান্তি নয়, বরং এক সিদ্ধান্তের দৃঢ়তা ছিল। বাবা, একটু বসো, আমার তোমার সঙ্গে কথা আছে। অনিরুদ্ধ আশ্চর্য হয়ে তাকে দেখল। মমতা দেবী খুব শান্ত স্বরে বললেন, অনিরুদ্ধ, তুমি এই বাড়ির আসল দাম কখনো বুঝতেই পারলে না। অনিরুদ্ধ চমকে উঠল, কি বলতে চাইছ মা? তক্ষুনি মমতা দেবীর কণ্ঠস্বর বহু বছরের কষ্ট চিরে বাইরে বেরোল। যে জমি বিক্রি করে আমি এই ফ্ল্যাট কিনেছিলাম, সেটা তোমার বাবার পরিশ্রম, তার স্বপ্ন এবং আমার ত্যাগের পরিচয় ছিল। আমি আমার সব সঞ্চয়, আমার পৈতৃক জমি, আমার হিস্যার অধিকার সব কিছু তোমার নামে করে দিয়েছিলাম, কখনো এই ভেবে যে বার্ধক্যে আমার একটি নিজের ঘর হবে, যেখানে তুমি আমাকে মাথায় তুলে রাখবে।
অনিরুদ্ধের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে কিছু বলতে চাইছিল, কিন্তু শব্দ দরজার চৌকাঠে আটকে গেল। মমতা দেবী বললেন, কিন্তু এখন আমার পরিষ্কার দেখা যাচ্ছে বাবা, মায়ের সম্মান যদি ছেলের দয়ার উপর নির্ভর করে, তবে তা সম্মান নয়, অপমান হয়।
দিশা এবং তার বাবা মা সবার মুখ সাদা হয়ে গিয়েছিল। মমতা দেবী ফোল্ডিং বেড থেকে নিজের ছোট ব্যাগটি নিলেন, ঠিক সেই ব্যাগটি যাতে তিনি দুজোড়া পোশাক এবং বেসনের লাড্ডু রেখেছিলেন। আমি যাচ্ছি বাবা। তার কণ্ঠস্বর পাথরের মতো দৃঢ় ছিল। এখন নিজের জন্য নয়, নিজের আত্মসম্মানের জন্য। দিশা ঘাবড়ে গিয়ে বলল, মমিজি, আপনি এভাবে কেমন করে? মমতা দেবী হাত তুলে তাকে থামিয়ে দিলেন। বেটি, সম্মান সেখানেই দেওয়া হয় যেখানে তার কদর থাকে। যেখানে কদর না থাকে, সেখানে মাও বোঝা হয়ে যায়। এবং এতটুকু বলে তিনি দরজার দিকে এগিয়ে গেলেন। অনিরুদ্ধ পিছু পিছু এলো, কিন্তু মমতা দেবী না ফিরে বললেন, দাঁড়াও অনিরুদ্ধ, আজ আমার পিঠে যে বোঝা সেটা আমার নয়, তোমার। লিফটে যেতে যেতে তার চোখে জল ছিল না, বরং এক দৃঢ় সংকল্পের ঝলক ছিল। সন্ধে নাগাদ তিনি নিজের পুরনো গ্রাম শান্তিনগরে ফিরে পৌঁছলেন। তার বাড়ি সেই একই ছিল, সেই বারান্দা, সেই আলমারি, সেই পুরনো মাদুর পাতা বিছানা, কিন্তু এইবার বাতাসে আপনজনত্ব ছিল। কয়েকদিন পর তিনি নিজের পুরনো কাঠের আলমারি খুললেন। সেখান থেকে ফাইল বের করলেন, ব্যাংক পেপার, জমির রসিদ এবং সেই সমস্ত নথি যা তিনি অনিরুদ্ধের নামে করার সময় বিশ্বাস করে সই করেছিলেন। তিনি চশমা ঠিক করলেন এবং একটি একটি করে পাতা খুব মনোযোগ সহকারে দেখতে লাগলেন। তিনি জানতেন এবার সময় এসেছে নিজের অধিকার ফিরে নেওয়ার। তিনি উকিল প্রশান্ত রয়কে ডাকলেন। তিনি এলেন, ফাইল দেখলেন এবং অবাক হয়ে বললেন, মাজি, আপনি চিন্তা করবেন না, এই পুরো ফ্ল্যাট আইনগতভাবে আপনারই। পেমেন্ট আপনার অ্যাকাউন্ট থেকে হয়েছে, মালিকানা আপনার, আইন আপনার সঙ্গে আছে। মমতা দেবী গভীর শ্বাস নিলেন। আমার বদলা চাই না বাবা, শুধু নিজের অধিকার ফিরে চাই। এই শব্দগুলো প্রশান্ত রয়ের হৃদয়ে এমনভাবে গেঁথে গেল যেন কোনো মা নিজের নীরবতার পাহাড় ভেঙে দুনিয়াকে বলছেন যে তিনি ভাঙেননি, শুধু এবার নুয়ে পড়তে অস্বীকার করেছেন।
প্রশান্ত রায় ফাইল সামলাতে সামলাতে বললেন, মাজি, আপনি একেবারে নিশ্চিন্ত থাকুন। আইন খুব স্পষ্ট। যে অ্যাকাউন্ট থেকে পেমেন্ট হয়েছে, যে নামে রেজিস্ট্রি হয়েছে, ফ্ল্যাটের মালিক তিনিই হন এবং তিনি হলেন আপনি, মমতা দেবী। মমতা দেবী আলতো করে হাসলেন। সেই হাসি জয়ের ছিল না, সেই হাসি ছিল বহু বছর পর ফিরে পাওয়া আত্মসম্মানের। তিনি চায়ের কাপ হাতে নিলেন। কাপের উষ্ণতা আঙুল পর্যন্ত নামতেই তিনি অনুভব করলেন যে তার ভেতরে একটি নতুন সূর্য উদিত হচ্ছে। তিনি শান্তস্বরে জিজ্ঞেস করলেন, এবার এরপর কি হবে বাবা? প্রশান্ত সঙ্গে সঙ্গে বললেন, মমতা দেবী, আমাদের একটি আইনি নোটিশ পাঠাতে হবে ড্রিম টাওয়ার্স অ্যাপার্টমেন্টে, যাতে লেখা থাকবে যে এই ফ্ল্যাট আপনার এবং আপনি আপনার অধিকারের ফেরত চান।
মমতা দেবী কিছুক্ষণের জন্য চুপ থাকলেন। চোখের সামনে অনিরুদ্ধের শৈশব ভেসে গেল। তার আঙুল ধরে হাঁটা, রাতে ভয় পেয়ে তার আঁচলে লুকানো, প্রথম বেতন এনে তার পা ছোঁয়া। তিনি চোখ বন্ধ করলেন এবং বললেন, নোটিশ পাঠিয়ে দাও বাবা। যে ছেলে মাকে ছেড়ে দিয়েছে সে অন্তত এটা তো জানুক যে মা এখনও বেঁচে আছে এবং শক্তিশালীও। পরের দিনই কুরিয়ার বয়ের ড্রিম টাওয়ার্স অ্যাপার্টমেন্টের ফ্ল্যাট এ তিনশো চারের বাইরে দাঁড়ানো ছিল। দরজা খুলল দিশা। কুরিয়ার তার হাতে ধরিয়ে দিয়ে বলল, ম্যাডাম, লিগ্যাল নোটিশ। লিগ্যাল? দিশার চোখ বড় হয়ে গেল, মুখের রং উড়ে গেল। অনিরুদ্ধ অফিস থেকে ফিরল তো সে দিশাকে কাঁদতে দেখল। কি হয়েছে? কিরণ নোটিশটি তার দিকে ছড়ে দিয়ে বলল, দেখো, তোমার মাঝি আমাদের আইনি নোটিশ পাঠিয়েছেন, ফ্ল্যাটের ওপর নিজের অধিকার জানাচ্ছেন। অনিরুদ্ধের হাত কাঁপতে শুরু করল। সে নোটিশ খুলল। প্রতিটি শব্দ তার হৃদয়ে কোনো ভারী হাতুড়ির মতো আঘাত করছিল। এই ফ্ল্যাটের সম্পূর্ণ রাশি আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে দেওয়া হয়েছে। রেজিস্ট্রি আমার নামে। আমি আমার সম্পত্তির পুনরায় অধিকার চাই। মমতা দেবী। অনিরুদ্ধের মন কেঁপে উঠল। সে সোফায় বসে গেল, দু হাত দিয়ে মাথা ধরে। দিশা চিৎকার করল, দেখেছ, আমি বলতাম না তোমার মাঝি আমাদের ফাঁসিয়ে দেবেন? এখন লোক কি বলবে? আমাদের স্ট্যাটাস, আমাদের নাম।
অনিরুদ্ধ হঠাৎ রেগে বলল, বাস করো দিশা, আমার মা জি এমন নন। তিনি কখনও নিজের অধিকার চাইতেন না যদি আমরা তাকে কষ্ট না দিতাম। দিশা স্তব্ধ হয়ে গেল। সে বুঝতে পারছিল না যে কি হচ্ছে। অনিরুদ্ধের চোখ মায়ের স্মৃতিতে ভিজে গিয়েছিল। সে দেওয়ালে লাগানো পুরনো ছবিটি দেখল, যেখানে ছোট্ট আঙুল মায়ের বড় আঙুল ধরেছিল। আজ সেই আঙুল মায়ের মুঠো থেকে পিছলে গিয়েছিল। কিছুক্ষণ পর সে নিজেকে ঘরে বন্ধ করে কাঁদতে থাকল। আওয়াজ ছাড়া, চোখের জল না মুছে, শুধু অনুতাপে ভেঙে পড়া। ওদিকে দিশার বাবা মা নিজের ব্যাগ প্যাক করতে শুরু করলেন। তারা বুঝতে পেরেছিলেন এখন এই বাড়িতে আর শান্তি থাকবে না। অন্যদিকে শান্তিনগরের শান্ত বারান্দায় মমতা দেবী কাঠের চেয়ারে বসেছিলেন। হালকা রোদ তার মুখের ওপরও পড়ছিল, যেন জীবন তার ওপর নতুন আলো বর্ষণ করছিল। পাশের বাড়ির বয়স্ক মহিলারা তার কাছে এলেন এবং বললেন, আরে মমতা, শহর থেকে এমন বিষণ্ণ মুখ নিয়ে ফিরলে, খুব ভুল হলো তোমার সাথে। মমতা দেবী হালকা হাসির সাথে বললেন, ভুল নয় বোন, জরুরি হল। কখনো কখনো মানুষকে নিজের ইজ্জত নিজে বাঁচাতেই হয়। মমতার নোয়া ঠিক আছে, কিন্তু আত্মসম্মানের ভাঙা নয়। তিনি চায়ের কাপ ওঠালেন এবং বললেন, এখন দেখো, এরপর যা হবে তা পুরো সমাজকে বুঝিয়ে দেবে যে মায়ের হৃদয় বড় হতে পারে, কিন্তু অধিকার কখনো ছোট হয় না। তাক্ষণই তার ফোনের স্ক্রিন চমকে উঠল। স্ক্রিনে নাম ছিল অনিরুদ্ধ। মমতা দেবীর আঙুল হালকা কেঁপে গেল। হৃদয়ে পুরনো স্মৃতি জেগে উঠল। কিন্তু তিনি কাঁধ সোজা করলেন, চোখের জল মুছলেন এবং কল রিসিভ করার আগে নিজের কণ্ঠস্বরকে শক্তিশালী করে নিলেন। এখন কথা মন থেকে নয়, সম্মান থেকে হবে।
তিনি ফোন ওঠালেন। ফোনের ওপার থেকে ভাঙা আওয়াজ এলো, মাঝি। এই দুটি শব্দ অনিরুদ্ধ খুব আস্তে বলল, কিন্তু সেই দুটি অক্ষরে অনুতাপের ভূমিকম্প ছিল। কিছু মুহূর্তের জন্য দুদিকে নীরবতা ছেয়ে গেল। একদিকে ছেলের ভেঙে যাওয়া শ্বাস আর অন্যদিকে মায়ের সামলানো আত্মসম্মান। মমতা দেবী শান্ত স্বরে বললেন, হ্যাঁ বাবা, বলো। অনিরুদ্ধের আওয়াজ কাঁপছিল। মাজি, আমি আমি ভুল ছিলাম, খুব ভুল। আপনি আপনি আমাকে দাঁড় করিয়েছেন, আর আমি আপনাকে নামাতে থাকলাম। শব্দ থেমে থেমে বেরিয়ে আসছিল, যেন প্রতিটি বাক্য নিজের সঙ্গে একটি নতুন বোঝা নিয়ে আসছিল। মমতা দেবী চোখ বন্ধ করলেন। হৃদয় পুরনো ক্ষত আবার জেগে উঠল, কিন্তু তিনি নিজেকে সামলালেন। বাবা, কিদো না, আমি তোমাকে মাফ করে দিয়েছি। এটা শুনে অনিরুদ্ধ আরও কেঁদে ফেলল। মাঝি, আমি আপনাকে নিতে আসতে চাই। আপনাকে ছাড়া এটা ঘর নয় মাঝি। আপনি নোটিশ কেন পাঠালেন? কেন? মমতা দেবীর স্বর এত শান্ত এবং দৃঢ় ছিল যে যেন বাতাসও থমকে গিয়েছিল। বাবা, নোটিশ তোমার জন্য ছিল না, তোমার চিন্তার জন্য ছিল। তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে মায়ের হৃদয় বড় হয়, কিন্তু মায়ের অধিকার তার থেকেও বড় হয়। আর যখন কেউ নিজের অধিকার থেকেও হাত ধুয়ে বসে, তখন তাকে জাগাতে হয় বাবা। তাই পাঠিয়েছিলাম। ফোনের অপর প্রান্তে অনিরুদ্ধ কয়েক সেকেন্ড কথা বলতে পারল না। তার হৃদয় যে ভার ছিল তা প্রথমবারের মতো বাইরে আসছিল। কিছুক্ষণ পর সে বলল, মাজি, একবার বাড়ি ফিরে আসুন। দিশাও অনুতাপ করছে। সে আজ কাঁদতে কাঁদতে বলছিল, আমি মাঝিকে কখনো বুঝতেই পারিনি। মাঝি, আমরা দুজনেই বদলে গেছি, দয়া করে একবার সুযোগ দিন। মমতা দেবী হাসলেন না, শুধু আলতো করে মুচকি হাসলেন। এই হাসি মমতার নয়, বরং সখুশি ছিল। ঠিক আছে বাবা, আমি ভাবব। সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নেওয়া হয় না, সময়ের সঙ্গে সঠিক পথ দেখা যায়। অনিরুদ্ধ মিনতি ভরা স্বরে বলল, আমি কালই শান্তিনগর আসছি আপনার সাথে দেখা করতে। মমতা দেবী ধীরে বললেন, এসো বাবা, দেখা করতে কিসের বাধা? শুধু একটা কথা মনে রেখো, আমি বদলে গেছি। এখন আমি সেই মমতা নই যে সব কথাই নুয়ে পড়ত। এখন আমি নিজের সম্মানের সাথে বসি। অনিরুদ্ধ কিছু বলল না, শুধু তার কান্নার শব্দ শোনা যেতে থাকল।
পরের দিন শান্তিনগরের সেই স্কুলের বাইরে একটি কালো গাড়ি এসে থামল। বাচ্চারা উৎসাহের সাথে বলল, ম্যাডামজি, কোনো বড় সাহেব এসেছেন আপনার সাথে দেখা করতে। মমতা দেবী বারান্দায় দাঁড়িয়েছিলেন। ধীরে ধীরে গাড়ির দরজা খুলল এবং নামল অনিরুদ্ধ। মুখ ক্লান্ত, চোখে আর্দ্রতা, হাতে মিষ্টির বাক্স এবং একটি থলে। সে এগিয়ে এলো, আসতে বলল, মাজি, আমি আপনাকে নিতে এসেছি। মমতা দেবী তাকে মনোযোগ দিয়ে দেখলেন। প্রথমবারের মতো তার মনে হল, কোথাও ভেতরে সে সেই ছোট অনিরুদ্ধই যে কখনো ভয় পেয়ে তার আঁচলে লুকাত। তিনি শান্তস্বরে বললেন, ঘর তো সবসময়ই ছিল বাবা, শুধু তুমি জমি মজবুত ছেড়ে দিয়েছিলে আর দেওয়াল দুর্বল করে দিয়েছিলে। অনিরুদ্ধের চোখ থেকে জল বেরিয়ে এলো। মাজি, আমি সব হারিয়েছি, নিজের শান্তি, নিজের গর্ব।
আর সবচেয়ে কষ্টের কথা, আপনার বিশ্বাস। সেই সময় দিশা গাড়ি থেকে নামল, মুখ লজ্জায় নামানো। আসতে বলল, মাজি, আমি আপনার জায়গা বুঝিনি। আমি বৌমা হয়ে নয়, বাড়ির মালকিন হয়ে থেকেছি। মাজি, আমাকে মাফ করে দিন। মমতা দেবী তাকে দেখলেন। তার চোখে কঠোরতা ছিল না, শুধু অভিজ্ঞতার ঝিলিক ছিল। দিশা, ভুল করা খারাপ নয়, ভুলের ওপর অটল থাকা খারাপ হয়। যদি তুমি সত্যি বদলাতে চাও, তবে ঘর প্রথমে মনে তৈরি করো, কামরায় নয়। দিশা কাঁদতে কাঁদতে তার পায়ে বসে গেল। অনিরুদ্ধ মায়ের হাত ধরে নিল। তিনজন এক মুহূর্তের জন্য শুধু নীরবে দাঁড়িয়ে থাকল। সেই নীরবতায় অতীতের সমস্ত ঝগড়া, সমস্ত ভুল বোঝাবুঝি ধীরে ধীরে নীরব হয়ে বিলীন হয়ে গেল।
কয়েকদিন পর ড্রিম টাওয়ার্স অ্যাপার্টমেন্টের সেই সোসাইটি, যেখানে কখনো মমতা দেবীর জন্য জায়গা ছিল না, আজ ফুলে সজ্জিত হল। যখন তিনি গেটে নামলেন, দিশা আরতির থালা নিয়ে তাকে স্বাগত জানাল। মাজি, এবারেই মাড়ি সত্যি আপনার। অনিরুদ্ধ ধীরে বলল, মাজি, এইবার আমরা দেওয়াল নয়, মন মজবুত করব। মমতা দেবী ঘরে প্রবেশ করলেন। যেখানে কখনো তাকে হলে ফোল্ডিং বেডে শোয়ানো হয়েছিল, আজ সেই হল ফুল এবং আলোতে ভরা ছিল। তিনি হাসলেন, এক গভীর সত্যিকারের আত্মাকে হালকা করে দেওয়া হাসি। রাতে দীপ জ্বালাতে জ্বালাতে তিনি মনে মনে বললেন, হে প্রভু, এইবার প্রদীপ বাইরে নয়, ভেতরে জ্বালানো হয়েছে, যাতে এই আলো এখন কখনো না নেভে। বন্ধুরা, কখনো কখনো বাড়ি ভাঙে না, শুধু মন ক্লান্ত হয়ে যায়। আর যখন মন ঠিক হয়ে যায় এবং মায়ের আত্মসম্মান ফিরে আসে, তখন সেই বাড়ি আবার স্বর্গ হয়ে যায়। কিন্তু বন্ধুরা বলুন, কি এক মায়ের আত্মসম্মানটা নিজের সন্তানের আকাঙ্ক্ষা থেকে ছোট হওয়া উচিত? যদি আপনি মমতা দেবীর জায়গায় হতেন, কি আপনিও নিজের অধিকারের জন্য এভাবে দাঁড়াতেন? এবং মমতা দেবীর যে সিদ্ধান্ত ছিল তা সঠিক ছিল না ভুল? কমেন্টে অবশ্যই লিখুন, কারণ আপনার চিন্তা কারো জীবন বদলে দিতে পারে। এবং যদি এই গল্পটি আপনার হৃদয়কে ছুঁয়ে থাকে, তবে এই ভিডিও এবং আমাদের channel channel TaslimaVoice like, subscribe এবং শেয়ার অবশ্যই করুন। আবার দেখা হবে এক নতুন আবেগপূর্ণ গল্পের সাথে। ততক্ষণ খুশি থাকুন, সুস্থ থাকুন এবং নিজের বাবা মাকে সময় দিন।